আমার দোকানের হালখাতার অবস্থা খুবই খারাপ। সমান লাগছে? হগলে? ও যে বলে না বাহি খাইছো, বলে না সমান লাগছে না?
আরে বেটা, দাদুর হাসপাতালে থইছি, আমি যাই গিয়া, তোর লাগি কাইল দেখা করম নে।
তোর সাথে কত জলির কাস্টমারে আমি কলা দিছি আর তুই মিষ্টি খাইতে। 99,000 টিয়া হালখাতা, অনো একটা টিয়া উঠলো না। বাহিরা নিবার সময় তোর ভাই আরে, টিয়াটা দিবার সময় একটা হয় না।
এ দোকানদার ভাই, দেখুন যে খাতাটা আমার কয় টিয়া হইছে?
আপনার হইতাছে 150 টিয়া।
মিয়া, ভালা করে দেখুন, 150 টিয়া আবার কিবা?
150 টিয়া মিয়া, অন্য বুঝুন না। আপনার হইছে 150 টিয়া হইলে 210 টিয়া। কথা তো টিয়া দেন তাড়াতাড়ি।
হে মিয়া, টিয়া তো দামি, আগে মিষ্টি দেন।
হেই মিয়া, অত অস্থির হইছেন কিয়া? আইনা তো মিষ্টি দেবে, 150 টিয়ার কাস্টমার।
মিষ্টি দেন, বেটা নেতা মিষ্টি আনলে কলা খেয়ে দেন।
মিষ্টি কানে আইনের মুখ হইছে না, কলা কানে মুখ হইছে, আইনে কলা খাই নে, কলা দিছি। আইনে আইছুন?
হ ভাই, আইছি, মিষ্টি দেন।
আইনে টেন গতবারের আগের বারের আগের বারের টিয়া দি। ওখান যদি টিয়া না দেন, কলা ফুটে ছাড়াইয়াম।
হ ভাই, আন্নে আমারে মিষ্টিটা দেলাইন, আন্নে গতবার গতবার আগের বারে টিয়া দি ফাইন না, সামনে বার সব ডিটি একবারে দে দেন, মিষ্টিটা দেলাইন, মিষ্টিটা লইয়া যাই গিয়া।
মিষ্টি, মিষ্টি খাইতে তুই, তোর সাথে কত জলির কাস্টমারে আমি কলা দিছি আর তুই মিষ্টি খাইতে।
আন্নে টিয়াটা আমি দিতাম না, দিবান মিষ্টি দেন কলা, আন্নে টিয়াটা দিলাম বলে দিতাম না টিয়াটা, আন্নের কলা লই আন্নে বইতো আমি গেলাম গা।
গিট্টুর তো আইজ হালখাতা, দাদা দোয়ানো সাজাই দিছে, কাইটে কাইটে যাইতে যাই দি যাইতারি নি, গিট্টু দেখলে তো সর্বনাশ করে দিলবো আমার।
এ নাই মাই, কান্দি কাইটে কই যাস? দোয়ানো হালখাতা দেওস না?
আরে বেটা, দাদুর হাসপাতালে থইছি, আমি যাই গিয়া, তোর লাগি কাইল দেখা করম নে।
কামের সময় তো হাসপাতাল দেখাইছিল না, টিয়া দি অন সব জায়গা ফেলা দে, আমি ভূতে সব করে দিতাছি।
ভাই, দাদু হাসপাতালে ভর্তি, আমার ছাইরা দেন, আমি হাসপাতাল হাইরে আই, প্রথম আমনে দোকানে টেয়াটা ভাই শোধ করো।
তুই যে বাটপার, তুই আইছি এই সমস্যা দেখাস, সেই সমস্যা দেখাস, তোর এই ন সমস্যা, সেই ন সমস্যা। ও, আমার টিয়ার সময় খালি তোর সমস্যা, হ্যাঁ?
ভাই, চুপ কর, চুপ কর, দোকানটা ভর্তি মানুষ ভাই, আমার মান সম্মানটা তুই খাইস না।
তোমার মান সম্মান আর আমার টিয়া, আয়ো। টিয়াটা না দে এক পাক গদিতে না।
আসলে মরিস মরিসি, কয় স্যার সাইরা দেখা কয় টিয়া ভাই, যাইস তোর হালখাতাই করম, যা।
আপনারে দেয় 49,310 টিয়া।
এই কয় টিয়া লাগে তুই আমার গলার ধরলে? 49,310 টিয়া হয় না, এই যে দিলাম 10 টিয়া, আর 49,300 টিয়া সামনে হালখাতাত নিশ্চিত দিয়ে দেন। আর দেন মিষ্টি দেন।
এই তোর হালখাতা, তুই যেই ভাই ছিলে মনে হচ্ছে তো আমার দোকানের হালখাতা সব খাই আলবি তুই। মানষে যেই কলা তো আইদেম কলার চুলা নে, এলে যা, লয়ে যা।
জানি তুই চলা দিবে, এটার লাগে তোরা 10 টিয়া দিছি।
আমার দোকানের হালখাতার অবস্থা খুবই খারাপ। যারা যারা আমার দোকানের হালখাতা না করছুন, চালু কইরা অরুণ আমার দোকানের সামনে। বিশেষ কইরা হুতার বাড়ির আকাশ চন্দ্র সুতার দন, তাড়াতাড়ি আমার হালখাতা করবা লাগিয়া চালু কইরা দোকান হয়, না এলে কিন্তু তোর মান সম্মান খুঁজা পাইতে না, কইয়া দিলাম।
ইয়া সর্বনাশ, হালখাতা টিয়া লাগে কি গুরু দিয়া কি মাইক মারতাছে নাকি? আমার মান সম্মান তো সব শেষ করে দিতাছে।
আরে
ভাই, আর মাইকটা মারিস না, আমার মান সম্মানটা আর কাইস না।
মান সম্মান লাগছে হগলে ও যে বলে না বহি গাইছো, বলে মান সম্মান লাগছে না? হ্যাঁ।
ভাই বই বাড়িত ভাই আসতে কো, বই শুনলে ঝামেলা হয়ে যাইবো। আসতে কো, তোর টিয়া আমি সব দেলবাম।
মানে কি নগদ দে পেয়ে যা।
আমনে গে দোয়ানো বউ আইন, আমি বউয়ের কুচাতে টিয়াটা লইয়া নগদ আইতাছি। আমনে গে খালি বোন, আমি আইতাছি।
বাটপার যে গেল, বাটপার কি আইবো? যা না আইলে কিসে, মাইক তো আছে আমার।